হাফিজ আল আসাদ যখন দুই হাজার সালে মারা গেলেন, তো তার পুত্র ছিল বাশার আল আসাদ। এবং বাশার আল আসাদ শিক্ষিত একজন পুরুষ বলেন বা যুবক ছিল, তিনি চিকিৎসক ছিলেন। তো মানুষজন ভেবেছিল যে বাশার আল আসাদ যেহেতু ক্ষমতায় আসছে, তাহলে হয়তো বা মানুষজনের প্রতি এই যে অত্যাচার হচ্ছে সাধারণ জনগণের প্রতি, বা এই যে একটা স্বৈরশাসন সিরিয়াতে চলছে, সেটা হয়তো বা বন্ধ হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, সিরিয়ান যারা বাহির ছিলেন তাদের কিন্তু ভাগ্যটা খুবই খারাপ ছিল। বাশার আল আসাদ ক্ষমতায় আসার পর কিন্তু তিনি তার পিতার থেকেও জঘন্যতম কাজগুলো তিনি সেই সময় করেছেন। সেই সময়ে যারা সাধারণ জনগণ ছিল, আপনারা জানেন যে সিরিয়াতে কিন্তু আসলে দারিদ্র্য সীমা সেটি কিন্তু অনেক নিচে, এবং সেখানকার যে অবকাঠামোগুলো উন্নয়ন বলেন বা অন্যান্য যে বিষয়গুলো বলেন সেগুলো কিন্তু খুবই নিম্নমানের ছিল। এবং এই বাশার আল আসাদ ক্ষমতায় আসার পর কিন্তু বিরোধী যারা ছিল তাদের দমন পীড়ন, সাধারণ মানুষের বাক স্বাধীনতা কিন্তু কেড়ে নিয়েছিল আরো বেশিভাবে, তার পিতার থেকেও বেশি। এর ফলে যেটি হয় যে আপনারা জানেন যে আরব স্প্রিং হয়তো বা আপনারা শুনেছেন, এবং আরব স্প্রিং যেটি হয়েছিল দুই হাজার দশ সালে। তো দুই হাজার দশ সালের দিকে তিউনিসিয়া, মিশর, লিবিয়া, ইয়ামিন বা এই যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে কিন্তু আসলে স্বৈরশাসন চলছিল, এবং এই দেশগুলোতে তাদের যে জনগণ ছিল তারা কিন্তু আসলে আন্দোলন করে, এবং এই দেশগুলোতে তিউনিসিয়া, মিশর, লিবিয়া এই যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে কিন্তু দুই হাজার এগারো সালের দিকে আপনার স্বৈরশাসক যারা ছিলেন, যেমন তিউনিসিয়ার যিনি প্রেসিডেন্ট জিন আল আবিদিন, তিনি কিন্তু ক্ষমতা ক্ষমতাচ্যুত হন দুই হাজার এগারো সালে। এছাড়াও মিশরের হচ্ছে দুই হাজার এগারো সালে পদত্যাগ করতে হয় মিশরের যিনি প্রেসিডেন্ট ছিলেন তাকে। তাছাড়াও লিবিয়ায় হচ্ছে গাদ্দাফির বিয়াল্লিশ বছরের শাসন কিন্তু সেই সময় বিদ্রোহীদের কারণে আসলে ক্ষমতাচ্যুত হন এবং বিদ্রোহীদের হাতেই কিন্তু তিনি নিহত হন। এবং এই ঘটনাগুলো যখন আসলে ঘটছিল তখন কিন্তু বাশার আল আসাদ খুবই ভীত হয়ে পড়েন, এবং ভীত হওয়ার কারণে বিষয়ে যেটা হয় যে তিনি আরো বেশি কড়াকড়ি করা শুরু করেন। এবং দুই হাজার এগারো সালে একটি ঘটনা ঘটে, সেটি হচ্ছে দক্ষিণ সিরিয়ার দারা শহরের মাওয়াইয়া সাইয়াস নেহর এক একজন চোদ্দ বছরের একজন কিশোর বা শিশু বলতে পারেন, তো তারা এবং তিনি এবং তার কিছু বন্ধুরা মিলে তাদের হচ্ছে স্কুলের দেয়ালগুলোতে বা আশেপাশের দেয়ালগুলোতে এই যে সিরিয়ায় তখন হচ্ছে মানুষজনের আসলে বিভিন্ন ধরনের সমস্যা চলছিল, যেমন সেই সময় আশি শতাংশ আসলে কৃষি জমি অকেজো হয়ে পড়েছিল, মানুষজন আসলে খাবার পেত না এবং আর্থিকভাবে খুবই নিম্নমানের অবস্থায় চলে গিয়েছিল। তো মানুষজন আসলে এই জিনিসগুলোর যখন দেখলো যে অন্যান্য আশেপাশের দেশগুলোতে যখন আসলে স্বৈরশাসনের পতন ঘটলো, তখন কিন্তু এই দেশের মানুষের এটি নিয়ে একটু আওয়াজ তোলা শুরু করলো। এবং এই যে স্কুল ছাত্র যারা ছিল, এবং আমরা কি দেখেছি যে এই যে চব্বিশে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হলো, তখন কিন্তু ছাত্ররা, বিশেষ করে শিক্ষার্থীরা কিন্তু এটি নেতৃত্ব দিয়েছিল এবং তারা কিন্তু দেওয়ালে বিভিন্ন ধরনের গ্রাফিটি করেছে। তো সেখানে কিন্তু তারা নিজেদের নামগুলো লিখে রেখেছে। তো ঠিক একইভাবে সিরিয়াতেও এই ছাত্ররা তারা হচ্ছে গ্রাফিটি করে, বিভিন্ন লেখা লিখে আরবি ভাষায়। সেখানে চোদ্দ বছরের একজন কিশোর তিনি আসলে লিখেছিলেন যে এবার আপনার পালা ডাক্তার, আরবিতে লিখেছিলেন। এবং এই কথাটি কিন্তু যারা বাশার আল আসাদের গোয়েন্দা যারা ছিল তারা কিন্তু আসলে এই লেখাটি দেখতে পায় এবং সেই যে চোদ্দ বছরের যে কিশোর ছিল তাকে কিন্তু আসলে খুঁজতে শুরু করে। তাকে না পেয়ে অন্যান্য গ্রাফিটিগুলোতে বাকিদের যাদের নাম লেখা ছিল সেই নাম ধরে অন্যদেরকে খুঁজে বের করে। এরপরে এই কিশোরকে খুঁজে বের করে তাদেরকে বন্দি করে ফেলে এবং এই এই যে মোট পনেরো জন হচ্ছে কিশোরকে সেই সময় বন্দি করা হয়েছিল, তাদেরকে কয়েক সপ্তাহ ধরে অমানবিক নির্যাতন করা হয়, তাদেরকে উলঙ্গ করে তাদেরকে কারেন্টের শক দেওয়া হয়। এছাড়া আরো যত রকমের অমানবিক নির্যাতন রয়েছে সেগুলো কিন্তু করা হয়। এবং এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন, এই যে কিশোররা তারা যে কাজটি করেছিল সেটিকে যদি এই যে বাশার আল আসাদ তিনি যদি এই ঘটনাকে এত বড় না করতেন তাহলে কিন্তু দুই হাজার এগারো সালে সিরিয়ায় কিন্তু এই গৃহযুদ্ধটি শুরু হতো না। এখন এরপরে কি হয় যে যখন আসলে এই ছাত্রদেরকে ধরে নিয়ে যাওয়া হয় তখন সাধারণ মানুষ এটির প্রতিবাদ জানায়। আহ এরপরে আহ সেই সময় যারা আসলে তাদের পিতামাতা ছিলেন তাদেরকে একটি কথা বলা হয়েছিল যে তোমরা আহ এই সন্তানদের কথা ভুলে যাও, নতুন সন্তান জন্ম দাও এবং তোমাদের স্ত্রীরা যদি সেটি না করতে পারে তাহলে তাদেরকে আমাদের কাছে পাঠিয়ে দাও। এবং এই কথা বলার ফলে কিন্তু মানুষজন আরো বেশি ক্ষুব্ধ হয়ে যায়। যাই হোক, তারপরে এই শিক্ষার্থীদেরকে ছেড়ে দেওয়া হলেও যখন তাদের পিতামাতা বা সাধারণ মানুষজন দেখলো যে তাদেরকে আসলে কি ধরনের অমানবিক নির্যাতন করা হয়েছে, তখন কিন্তু তারা আরো বেশি ক্ষুব্ধ হয় এবং সিরিয়াতে কিন্তু আন্দোলনের জোয়ার কিন্তু শুরু হয়। সেখানে এই বাশার আল আসাদ তার যে বাহিনী ছিল তাদেরকে দিয়ে কিন্তু আসলে বিভিন্ন মানুষদেরকে হত্যা করে সেই আন্দোলনকারীদের। এবং তারপরে কিন্তু যে যারা আসলে বিদ্রোহী যারা ছিল গোষ্ঠী, তারা কিন্তু বিভিন্ন গ্রুপ সেখানে তৈরি হয় এবং সেই দেশে কিন্তু একটি গৃহযুদ্ধ শুরু হয়। তো এটি গেল মূলত হচ্ছে আসাদ পরিবারের ঘটনা, যে তখন দুই হাজার এগারো সালে যখন আসলে এই বিদ্রোহগুলো শুরু হলো এবং তারপরে এই যে আজ দুই হাজার চব্বিশ সাল, সেই চব্বিশ সালে এসে কিন্তু এই আসাদ পরিবারে আসলে পতন হলো।